শনিবার সপ্তম অর্থাৎ শেষ দফার ভোট গ্রহণ। তার ঠিক দুদিন আগে বৃহস্পতিবার দেশ বাঁচাও গণমঞ্চের ব্যানারে সাংবাদিক বৈঠক করলেন বিশিষ্টদের একাংশ। ছিলেন কবি জয় গোস্বামী, গায়ক প্রতুল মুখোপাধ্যায়, সৈকত মিত্ররা। তাদের প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নির্বাচন কমিশন যেন সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করে। দেশ বাঁচাও গণমঞ্চ সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনার জন্য বারে বারে নির্বাচন কমিশনের কাছে স্মারকলিপি দিয়েছে। এদিন বিলকিস বানু মামলা থেকে গুজরাট গণহত্যা নিয়ে কবিতা পাঠ করেন জয় গোস্বামী।
মোদি চুপ, অমিত শাহ চুপ। 11 জন খুনি ও ধর্ষক শাস্তি মকুবের পর সভায় সভায় পুষ্পমালা দেয় ঘাড় পেতে। দারুণ উজ্জ্বল হয়ে ফুটে ওঠে স্বাধীনতা দিবসের রূপ। কেউ আর ফিরেও দেখে না, এ বৃহৎ গণতন্ত্রে আবর্জনা হয়ে পড়ে থাকে নারী সম্মানের ধ্বংসস্তূপ।
এদিন নির্বাচন কমিশন পক্ষপাতদুষ্ট বলে অভিযোগ তুললেন গায়ক প্রতুল মুখোপাধ্যায়।
যিনি রেফারি, তিনি তো একটা দলের হয়ে খেলছেন, এটা একেবারে পরিষ্কার প্রথম থেকেই। এইরকম নির্বাচন কমিশনার তো আমরা দেখিনি। এবং নির্বাচন রেফারি যখন একটা দলের হয়ে খেলে, তখন কিন্তু আবার সে আলোটা কেটে যেতে থাকে।
নির্বাকরা তারা সরব হলেন, সিলেক্টিভ বধিরতা কাটিয়ে তারা মুখের ভাষা ফিরে পেলেন। কারণ যারা সন্দেশখালী থেকে রামকৃষ্ণ মিশনের জমি হড়প করবার।
সত্যিই এই বুদ্ধিজীবী সম্প্রদায় সম্পর্কে রাজ্যের আমজনতার বা সামান্য সচেতন ব্যক্তিদের মধ্যে একরাশ ঘৃণার উপদ্রব হয়েছে। যারা সাধারণত পেপার পত্রিকা রাজ্যের খবর রাখেন, তারা সবাই এই বুদ্ধিজীবী সম্প্রদায় সম্পর্কে প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করিয়ে দেন তাদের কার্যকলাপ অবস্থান, তাদের কার্যকলাপ যেমন তৃণমূলের সপক্ষে এবং বিরোধীর বিপক্ষে। বামফ্রন্ট সময়কালেও বামফ্রন্টের সমর্থক গোষ্ঠীরা দেখেছেন তারা তৃণমূলের হয়ে ব্যাট ধরেছেন সেই বুদ্ধিজীবী সম্প্রদায়। এখন বামফ্রন্ট নেই, এখন বিরোধীদের জায়গায় বিজেপি, বিজেপিদের হয়েও বিরোধিতার সুর চড়ালেন এইসব বুদ্ধিজীবী সম্প্রদায়। এইসব বুদ্ধিজীবী সম্প্রদায় রাজ্যের অবস্থানগত না দেখে শুধু অন্যের দোষগুলো দেখা শুরু করেছেন। যেমন এখন বলছেন যে রাজ্যের তথা কেন্দ্রের চিফ ইলেকশন কমিশনার ভোট গ্রহণ ঠিক মাত্রায় করতে পারছে না, একরোখা নাকি। তাহলে আপনারাই বলুন, যখন পঞ্চায়েত ইলেকশন হলো তখন নির্বাচন কমিশন কেমন ছিল?
সেই নিয়ে তো একটু বাক্য ব্যয় করেননি। দ্বিতীয়ত, গোধরা কাণ্ড, গোধরা কাণ্ড, কিন্তু রাজ্যের যে সংখ্যালঘু সম্প্রদায় তাদের তো অবস্থানগত কোনো পরিবর্তন হয়নি, তারা তো তিমিরেই রয়েছে। বাম সময়কালেও যেমন সংখ্যালঘুদের ব্যবহার করেছিল শাসক দল, তৃণমূল সময়কালেও সংখ্যালঘুদের ব্যবহার করছে শাসক দল। আম সংখ্যালঘুদের অবস্থানগত কোনো পরিবর্তন হয়েছে কি? পরিবর্তন হয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের কয়েকজন নেতৃত্বস্থানীয়, কিন্তু আম সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো ধরনের পরিবর্তন হয়নি। এই সচেতন বুদ্ধিজীবীরা কখন সচেতন হবেন, কখন অবচেতন হবেন বলা বড় মুশকিল। এই বুদ্ধিজীবী সম্প্রদায়ের অবস্থান রাজ্যের সাধারণ আম জনতা যারা রাজনীতি সম্পর্কে ওয়াকিবহল, সমাজ সম্পর্কে ওয়াকিবহল, তারা সত্যি ঘৃণ্য চোখে দেখে। ধন্যবাদ।